আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনে হাকিমের আয়াত তেলাওয়াত করেছি পবিত্র কোরআনে হাকিমের মর্যাদা বোঝানোর জন্য। কিসের মর্যাদা? আরো জোরে কথা বলতে হবে। কিসের মর্যাদা? কোরআনের মর্যাদা। কিসের মর্যাদা? কোরআনের মর্যাদা, কোরআনের সম্মান, কোরআনের ইজ্জত আছে না নাই? আরো জোরে বলেন, কোরআনের ইজ্জত আছে না নাই? মোহতারাম ভাইরা আমার, পৃথিবীর যত কিছু আছে, যা কিছু আছে গোটা পৃথিবীর জমিনে সব কিছুকে যদি এক পাল্লায় রাখেন, পবিত্র কোরআনে হাকিমকে যদি আর এক পাল্লায় রাখেন, গোটা পৃথিবী পবিত্র কোরআনে হাকিমের কাছে পাল্লায় হালকা হয়ে যায়। চিল্লায় বলেন ঠিক কিনা? কোরআনের মর্যাদা আছে না নাই? কোরআনের দাম আছে না নাই? কিন্তু আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে, দেখবেন কোরআনের মাহফিল হইলে শরীরের মধ্যে চুলকানি আরম্ভ হয়ে যায়, আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই? মোহতারাম ভাইরা আমার, যেই সমস্ত মানুষ যাদের শরীরে কোরআনের মাহফিল দেখলে চুলকানি আরম্ভ হয়ে যায়, পরিষ্কার মেসেজ তাদেরকে দিতে চাই, পরিষ্কার বার্তা তাদেরকে দিতে চাই। ও আমার ভাইরা, ভালো করে শুনে রাখো, মুসলমান হও, নাস্তিক হও, মুরতাদ হও, বেঈমান হও, কিচ্ছুই আসে যায় না। পরিষ্কার মেসেজ হলো, যতদিন পর্যন্ত বাংলার জমিনে মসজিদ থাকবে, মাদ্রাসা থাকবে, হক্কানি পীরের খানকা থাকবে, উলামায়ে কেরাম থাকবে, বাংলার জমিনে সূর্যের আলো দিবে, বাংলার জমিনে চন্দ্রে আলো দিবে, বাংলার জমিনে নদী প্রবাহমান থাকবে, ততদিন পর্যন্ত কোরআনের আওয়াজ চলবে, কোরআনের মাহফিল চলবে। পৃথিবীর কোন শক্তি কোরআনের মাহফিলকে বন্ধ করতে পারবে না, বন্ধ করতে পারবে না, বন্ধ করতে পারবে না। মোহতারাম ভাইরা আমার, দ্বীন ইসলামের বিরুদ্ধে গিয়া নমরুদ টেকে নাই, ফেরাউন টেকে নাই, হামান টেকে নাই, উতবা টেকে নাই, সাইবা টেকে নাই, আবু জাহেল টেকে নাই। মোহতারাম ভাইরা আমার, কোরআনের বিরুদ্ধে গিয়ে, রাসূলের বিরুদ্ধে গিয়া, হাদিসের বিরুদ্ধে গিয়া, দ্বীন ইসলামের বিরুদ্ধে গিয়া, এই পৃথিবীর যেই হোক না কেন ইসলামের বিরুদ্ধে গিয়া সেও টিকতে পারবে না, নিস্ত নাবুদ হয়ে যাবে, নিস্ত নাবুদ হয়ে যাবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
মোহতারাম ভাইরা আমার, এই জন্য পবিত্র কোরআনে হাকিমের বিরুদ্ধে যাওয়ার কোনো সুযোগ নাই। মুসলমান কোরআনকে ভালোবাসে। মুসলমান কাকে ভালোবাসে? আরো জোরে বলেন, কাকে ভালোবাসে? কোরআনকে ভালোবাসে। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমাদের দেশের মানুষগুলা পবিত্র কোরআনে হাকিমকে হৃদয় দিয়ে ভালোবাসে, পবিত্র কোরআনে হাকিমের ধারক বাহকদেরকে হৃদয় দিয়ে মোহাব্বত করে। পবিত্র কোরআনে হাকিম যারা তেলাওয়াত করে পড়ে, তাদের কপালে সুমা লাগায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের দেশের মানুষ অনেক ভালো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এই কোরআনের প্রেমের কারণে, কোরআনের ভালোবাসার কারণে আল্লাহ পাক অসংখ্য অগণিত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বাংলাদেশকে হেফাজত রাখে। চিল্লায় বলেন ঠিক কিনা? অসংখ্য বিপদ থেকে আমাদের বাংলাদেশ আল্লাহ হেফাজত করেন। মোহতারাম ভাইয়েরা আমার, আমি সেই কোরআনের মুজেজা সম্পর্কে, সেই কোরআনের বরকত সম্পর্কে, কোরআনের ইজ্জত সম্পর্কে, কোরআনের সম্মান সম্পর্কে আজকে আপনাদের মাঝে দুই চারটি কথা বলবো। মোহতারাম ভাইয়েরা আমার, বর্তমান বিশ্বে অসংখ্য অগণিত দল এমন আছে, বাজানরে আমার, পবিত্র কোরআনে হাকিমের ধারক বাহক হইয়া সোজা লাইন নিয়ে যারা হাঁটে, তাদের বিরুদ্ধে আঙ্গুল তোলার জন্য 24 ঘন্টা ঘুরতে থাকে। ফিতনার যুগ, কেয়ামত সন্নিকটে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য মোতাবেক কেয়ামত খুবই কাছে, খুবই নিকটে কেয়ামত। বাজানরে আমার, এই কেয়ামতের পূর্বে নবীজি একখানা হাদিস বলেছিলেন, কচুর পাতার উপরে পানি রাখা যেমন কঠিন হয়ে যায়, পানি রাখা যায় না, ইমান টিকানো এভাবে কঠিন হবে। আগুনের আঙ্গার হাতের ভিতরে রাখা, মোহতারাম ভাইয়েরা আমার, যেমন কঠিন হবে, ইমান টিকিয়ে রাখাও তেমন কঠিন হয়ে যাবে। সেই অবস্থা আমাদের মাঝে এখন চলতেছে। ডান পাশ দিয়ে তাকাইবেন, দেখবেন শত্রুর অভাব নাই, বাম পাশে তাকাইবেন, শত্রুর অভাব নাই, সামনের দিকে তাকাইবেন, শত্রুর অভাব নাই, পেছনের দিকে তাকাইবেন, শত্রুর অভাব নাই, উপরের দিকে তাকাইবেন, শত্রুর অভাব নাই, নিচের দিকে তাকাইবেন, শত্রুর অভাব নাই। নেক সুরতে টুপি মাথায় দিয়া, দুব্বা গায়ে দিয়া, দাড়ি লাগাইয়া মুসলমানদের ঈমান নষ্ট করার জন্য এক শ্রেণীর মানুষ উঠে পড়ে লেগেছে। আমাদের সমাজে এই ধরনের শ্রেণীর অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? মোহতারাম ভাইয়েরা আমার, আমার ছোট্ট একটা হাদিসের ঘটনা মনে পড়ে গেল। বাজানরে আমার, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বলিষ্ঠ সাহাবী ছিলেন। হযরত ওমর ছিলেন রাসূলুল্লাহর বাম হাত, হযরত আবু বকর ছিলেন রাসূলুল্লাহর ডান হাত। মোহতারাম ভাইয়েরা আমার, এই হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তার বাসার থেকে বের হইছে। হযরত ওমর ইবনুল খাত্তাব কোনো এক সফরে যাবে, বাসার থেকে বের হইয়া হযরত ওমরের নজর গেছে রাস্তার শেষ মাথায়। রাস্তার শেষ মাথায় হযরত ওমর নজর দিয়া তাকায়া দেখে একজন বুড়া মানুষ, একবারে খুনখুনা বুড়া, মাথার ভিতরে একটা পাগড়ি লাগানো, একবারে পাকা দাড়ি, জুব্বা একটা পরা, সুন্দর আলিশান তার চেহারা। এইভাবে করে লাঠি একটা ভর দিয়া, ডান হাতে লাঠি, বাম হাতে কিছু চাবি, বাজানরা একটা ঘুন্টি, মাজার ভিতরে অনেকগুলো চাবি, এই নিয়া মুরব্বী লোকটা টুক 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 করে হযরত ওমরের বাড়ির দিকে আগাইতেছে। হযরত ওমর বলে, আমি যখন তাকাইলাম, ওই মুরব্বী লোকটা অল্প সময় পরে দেখলাম মাজায় হাত দিয়া সোজা হয়ে দাঁড়াইছে। বুড়ো মানুষের স্বভাব থাকে কিন্তু দেখেন, যারা নাকি লাঠি ভর দিয়া হাঁটে, অল্প সময় পর পর কোমরে হাত দিয়ে সোজা হয়ে দাঁড়ায়। কথা বলেন ঠিক না? কোমরে হাত দিয়ে ওই লোকটা, ওই বুড়োটাও ঠিক কোমরে হাত দিয়া এইভাবে সোজা হয়ে দাঁড়াইছে। মোহতারাম ভাইরা আমার, কোমরে হাত দিয়া সোজা হয়ে দাঁড়াইয়া তাকায় দেখে হজরত ওমর, ওর ডায়াবেটিস আরম্ভ হয়ে গেছে। বাজান রে আমার, ওমরকে দেখতে দেরি আছে, রাস্তা পাল্টায়া অন্য রাস্তায় যাইতে দেরি করে নাই। জোরে কন সুবহানাল্লাহ। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিপাকে পড়ে গেছে। ঘটনাটা কি? মুরব্বী মানুষ আমারে দেখার সাথে সাথে ব্রেক করে অন্যদিক চলে গেল, রহস্য তো আমি বুঝতে পারলাম না। মোহতারাম ভাইরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজির হয়ে গেছে ওমর। রসুলের কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এমন একজন বুড়া মানুষরে দেখলাম, মাথার ভিতরে পাগড়ি লাগানো, একভাবে পাকা দাড়ি, সুন্দর জুব্বা লাগাইয়া, ডান হাতে একটা লাঠি নিয়া, বাম হাতে একটা ঘুন্টি নিয়ে, মাজার ভিতরে অনেকগুলো চাবি নিয়ে আমার বাসার দিকে টুক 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 করে লাঠি ভর দিয়ে আসতেছে। হঠাৎ করে দেখলাম আমার দিকে তাকাইছে, আমার দিকে তাকাইতে দেরি আছে, রাস্তা ব্রেক করে অন্য রাস্তায় যাইতে দেরি করে নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, ওমর, তুমি কি তারে চেনো? কয়, না, আমি তো চিনি না। চিনবো কেমনে? আমার তো কোনো আত্মীয় স্বজন হয় না, ওনার তো চেনার কায়দা নাই, জীবনেও তো কোনোদিন ওনার দেখি নাই, চিনবো কেমনে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে কয়, উনি হচ্ছেন মিস্টার ইবলিস। নাউজুবিল্লাহ বাড়ি যেয়ে কইেন, ইবলিসের নাম শুনলে নাউজুবিল্লাহ বলতে হয়, আরো জোরে কন নাউজুবিল্লাহ। হযরত ওমর গেছে আশ্চর্য হইয়া, ইয়া রাসূলুল্লাহ, যে নাকি শয়তান সে আবার মাথায় পাগড়ি দিল কেন? কথা বোঝেন নাই? শয়তান আবার মাথায় পাগড়ি দেয়নি। হযরত ওমর ডাক দিয়ে কয়, নবীজি, যে নাকি শয়তান সে জুব্বা গায়ে দিল কেন? যে নাকি শয়তান সে একবারে বুজুর্গের ভাবটা ধরলো কেন? আল্লাহ নবী ডাক দিয়ে কয়, ওমর, এমন কিছু কিছু জায়গায় আছে যেই জায়গায় জুব্বা ছাড়া ঢোকা চলে না। কথা বলেন ঠিক কিনা?
কিছু কিছু এমন জায়গা আছে যেই জায়গায় পাগড়ি ছাড়া ঢোকা চলে না, লম্বা দাড়ি ছাড়া ঢোকা চলে না। মোহতারাম ভাইরা আমার, আমাদের সমাজে এইভাবে টুপি লাগাইয়া, জুব্বা লাগাইয়া, পাগড়ি লাগাইয়া মুসলমানদের ঈমানকে ধ্বংস করার জন্য এক শ্রেণীর মানুষগুলা উঠে পড়ে লেগেছে। মোহতারাম ভাইরা আমার, তার মধ্যে অন্যতম একটা শ্রেণী হচ্ছে কাদিয়ানি সম্প্রদায়। নিজেদেরকে মুসলিম দাবি করে, অথচ পরিষ্কারভাবে তাদের কর্মে বোঝা যায় তারা নিঃসন্দেহে কাফের, কাফের ছাড়া আর কিছুই নয়। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মোহতারাম ভাইরা আমার, আহলে হাদিস দাবি করে নিজেদেরকে, পাগড়ি মাথায় দিয়া, টুপি মাথায় দিয়া, কিন্তু এই আহলে হাদিস সম্প্রদায়গুলা, আহলে হাদিস সম্প্রদায়গুলা আব্দুর রাজ্জাক থেকে নিয়া, মুজাফফর বিন মুহসিন থেকে নিয়া, আরো তাদের মধ্যে যারা আছে, তারা নামাজের ভিতর ফিতনা লাগাইছে, রোজার ভিতর ফিতনা লাগাইছে, হজের ভিতর ফিতনা লাগাইছে, কুরবানির মধ্যে ফিতনা লাগাইছে, যত ইসলামী শরঈ বিধান আছে সমস্ত শরঈ বিধানের মধ্যে ফিতনা লাগাইছে। মাথার ভিতর টুপি লাগাইয়া, সুন্দর পাঞ্জাবি লাগাইয়া, দাড়িগুলা ঝুলাইয়া, মোহতারাম ভাইয়েরা আমার, মানুষ যাতে করে না বুঝতে পারে, মানুষ যাতে করে না বুঝতে পারে যে এমন একজন মানুষ, এমন একজন লোক, কোরআনওয়ালা, কোরআনের দায়ী, সে কি কোনোদিন এই ধরনের ধোঁকাবাজি করতে পারে? সে কি কোনোদিন ধোঁকাবাজি হইতে পারে? এটা মুসলমানের ঈমানকে নষ্ট করার জন্য, ঈমান চুরি করার জন্য এই সমস্ত ইহুদিদের দালাল উঠে পড়ে লেগেছে। আমরা পরিষ্কারভাবে বার্তা দিতে চাই, অন্তত এই সাভার এলাকার মধ্যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ মুহসিনকে আমরা দেখতে চাই না। কারা কারা তৈরি আছেন, দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। হাত নামান। আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমার এই কথা মনে থাকতো না, আজকে আমার মনে উঠছে। কেন জানেন? আমি গাড়িতে যখন কেরানীগঞ্জ দিয়ে আসি, তখন সাধারণভাবে আমাদের দেশের নির্বাচনের পোস্টারগুলো যেভাবে হয়, ছবি দিয়া, তারপরে মার্কা দিয়া, একবারে হুবহু ছবি দিয়া দিয়া এইভাবে তাদের ওয়াজের পোস্টার টানাইছে। নাউজুবিল্লাহ কন জোরে, আরো জোরে কন নাউজুবিল্লাহ। একজন আলেম, সে কিভাবে এটা সম্ভব? আমি আশ্চর্য হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি। নেক সুরতে ধোঁকা দিচ্ছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। মোহতারাম ভাইরা আমার, কোরআনের দায়িত্ব মডেল আলাদা থাকবে, তার ভাব তো আলাদা থাকবে, সে তো নমনীয় হবে, সে তো মানুষের সাথে সুন্দর আচরণ করবে, মানুষের সাথে সুন্দর ব্যবহার করবে, যেহেতু তার ভিতরে কোরআন আছে। কি আছে? কোরআন আছে। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন।